বন্ধুরা, অনেকে কিন্তু জিজ্ঞেস করেন যে ভালো দোআঁশ মাটি কোথায় পাবো বাগানের জন্য। তাদের জন্য আমি একটা জিনিস দেখিয়ে দিই আজকে। আমাদের লক্ষ্মীনারায়ণ নার্সারি শিখরপুর শাড়ির বাগানের একদম সন্নিকটে দুর্গা মন্দিরের পিছনে যে নার্সারি, অসাধারণ কিছু দোআঁশ মাটি পেয়ে যাবেন। দেখুন ভর্তি ভর্তি এখানে মাটি রাখা আছে, মানে কয়েক হাজার বস্তা মাটি, একদম অ্যাকুরেট দোআঁশ মাটি। শুনলেও ওই মাটিগুলো কিরকম দাম রেখেছেন এই দোআঁশ মাটি বস্তাগুলো?
এগুলো 70 টাকা।
মাত্র 70 টাকা করে মাত্র দোআঁশ মাটির বস্তা। বন্ধুরা দেখুন, মাটি দেখিয়ে দিচ্ছি। দেখুন যারা গাছ জানেন, যারা মাটি বোঝেন, দেখুন পিওর দোআঁশ মাটি বন্ধুরা দেখতেই পাচ্ছেন, garden soil যেটাকে বলে, একদম সুন্দরভাবে সারিবদ্ধভাবে রাখা রয়েছে। 70 টাকা করে কিন্তু বস্তা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই সুনীলবাবুর সঙ্গে কথা বলবেন। তাছাড়া সিন্ডার পাওয়া যাবে তো?
হ্যাঁ, সিন্ডার তো প্রচুর অ্যাভেলেবেল,
সিন্ডারও অ্যাভেলেবেল। গোলাপ অথবা চন্দ্রমল্লিকার জন্য দু ধরনের সিন্ডার এখানে পাবেন। দেখিয়ে দিচ্ছি, একটু সন্ধ্যা হয়ে গেছে, দেখে নিন, তাও আমি লাইটে দেখিয়ে দিই। দেখুন ব্ল্যাক সিন্ডার যেটা হয় পেয়ে যাবেন, সিন্ডার অ্যাভেলেবেল। সিন্ডারের বস্তা কিরকম তাও?
200।
200 করে সিন্ডারের বস্তা দাম রাখা হয়েছে
আমাদের এই যে নূতন ভার্মিটা, এটা খুব সুন্দর ভার্মি, এটা 25 কেজির বস্তা আমরা 150 টাকায় দিচ্ছি,
মাত্র 25, মানে 150 টাকা 25 কিলোর বস্তা। এই যে সামনে বস্তাগুলি রাখা রয়েছে, 150 টাকা করে দাম ধার্য করা হয়েছে। 25-26 কিলোর বস্তা দেখুন পেয়ে যাবেন ভার্মি কম্পোস্ট। আগে তো মাটি আর সিন্ডার দেখালাম, আপনার কাছে সিন্ডার, মাটি, ভার্মি সব অ্যাভেলেবেল মোটামুটি।
অ্যাভেলেবেল। এইটা আগের যে ভার্মিটা আছে না, এটা 120 টাকা।
আচ্ছা, আগেরটা 120 টাকা, যেটা নতুন এনেছেন আপনারা সেটা 150 টাকা করে।
হুম হুম,
এই দু ধরনের দামটা কেন একটু বলে দিন না তো বন্ধুরা জিজ্ঞেস করবে।
দুটোর মধ্যে তো কাজ করলেই তখন বোঝা যাবে তফাৎ।
তফাৎ আছে মেটেরিয়ালস এর মধ্যে, তফাৎ আছে, ওই জন্য দামটা একটু কম বেশি।
হ্যাঁ,
ঠিক আছে
আমরা কিছু ছাদে পদ্ম, বগনভেলিয়া, কিছু ফল, এগুলো আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা, যারা বোগানভিলিয়া খোঁজ করছেন, প্রচুর জায়গায় প্রচুর দাম নিয়ে নেয়। একবার অন্য যে কোনো নার্সারি থেকে বোগানভিলিয়া সংগ্রহ পূর্বে স্ক্রিনে দেওয়া নম্বরে লক্ষ্মীনারায়ণ নার্সারির কর্ণধার সুনীল কুমার মণ্ডল মহাশয়ের সঙ্গে কথা বলে নেবেন। অসাধারণ কিছু বোগানভিলিয়ার কালেকশন এখানে রয়েছে, নানা রকম ভ্যারাইটি। আপনারা আসুন, দেখে দেখে ফুল দেখে দেখে নিতে পারবেন। বোগানভিলিয়ার দাম খুবই কম, এখানে আমরা বলতে পারছি না, কারণ পাইকারি ক্রেতারা এসেই সব গাছ নিয়ে নেয়। খুচরো ক্রেতা আসুন, সবাই আসুন, খুব কম দামে আপনারা এই গাছগুলো পেয়ে যাবেন। আর কিছু পদ্মের কালেকশন যদি দেখাই, দেখুন এখান থেকে আপনারা দেখুন লাইন দিয়ে কিন্তু টিউবার বসানো হয়েছে, আমরা দেখাতে থাকছি, লাইন দিয়ে বসানো হয়েছে। 1000 পেটেলস থেকে শুরু করে যাবতীয় যে সমস্ত ফেমাস যারা পদ্ম করেন জানেন হয়তো। দেখুন এগুলো কি মানে শালুক নাকি
না না, এটাও পদ্ম মিনি।
মিনিয়েচার? আচ্ছা আচ্ছা, মিনি, বাহ খুব সুন্দর। এগুলো আপনারা কি একদম পুরো রেডি অবস্থায় বিক্রি করছেন? একদম একদম রেডি অবস্থায়, বাহ।
হ্যাঁ, একদম রেডি।
এরম ভাবে আসবেন, নিয়ে চলে যাবেন। টিউবার উনি বসিয়েই দিয়েছেন, পুরো রেডি। এখান থেকে দেখিয়ে দিই একটু, দেখুন কত ধরনের সব টিউবার বসানো আছে। আমরা এদিক থেকে আসি, আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিই যাতে আপনারা বুঝতে পারেন। দেখুন প্রচুর পদ্ম এখানে কিন্তু রাখা রয়েছে। এই যে ড্রাগন গাছগুলো মোটামুটি কিরকম দাম রেখেছেন একটু বলে দিন তো। ড্রাগনের
এইগুলো 30 টাকার মধ্যে পেয়ে যাবে।
30 টাকা। যারা ড্রাগন ফল বাড়ির ছাদে ভাবছেন টবে চাষ করবেন, ড্রাগন 30 টাকা থেকে এখানে মাত্র পায়। অনেকে কিন্তু বিশ্বাস করতে চায় না যে এত কমে পাওয়া যায়। যাই হোক,
এখানে কুল আছে যেগুলো বড় বড় যে কুলটা হয়, হ্যাঁ ভারত সুন্দরী।
ভারত সুন্দরী, ভারত সুন্দরী, ভারত সুন্দরী কুল দেখুন পেয়ে যাবেন। ভারত সুন্দরী কুলের এইগুলো আছে আপনার কাছে।
এটা একটা মালটা দেখুন, ভ্যারাইকেটেড,
বাহ, মালটা তো অনেক দেখেছেন, এরকম ভ্যারিগেটেড মালটা দেখেছেন কি?
এর পাতাতেও যেমন ভ্যারাইকেটেড, ফলটাও ভ্যারাইকেটেড,
কমেন্টে জানান। পাতা কি সুন্দর, অপূর্ব ভ্যারিগেটেড লিফ।
সব ফলে ভর্তি।
দেখুন পাতাতেও ভ্যারিগেশন, ফল দেখুন, ফল দেখেছেন বন্ধুরা?
এই দেখুন,
দেখুন কি অপূর্ব, অসাধারণ। লাইটটা জ্বালাই, হ্যাঁ দেখুন অন্ধকার হয়ে গেছে, লাইট জ্বালিয়ে ভিডিও করছি। ভ্যারিগেটেড মালটা আগে কোথাও যদি দেখে থাকেন কমেন্ট করে বলুন কোথায় দেখেছেন।
এই দেখুন থাই বেলে কিভাবে ফুল চলে এসছে ভর্তি।
বাহ, থাই বেল না, খুব সুন্দর। আপনার তো ছাদেও প্রচুর গাছ,
হ্যাঁ, ছাদটা তো আমি গাছই রাখি।
খুব সুন্দর।
এখানেও মালটা, ভিয়েতনাম মালটা, বড় মালটা যেটা,
হুম হুম দেখুন ভিয়েতনামি মালটার যে বড় গাছগুলো এখানে পাবেন, ফল ধরে আছে দেখুন, এই যে খুব সুন্দর।
এদিকেও ফল ধরেছে।
আমি যাচ্ছি, আপনি দেখাতে থাকুন আস্তে আস্তে। বাহ,
এখন
দেখুন ফল সহ যদি আপনারা সংগ্রহের তালিকা রাখতে চান গাছগুলো নিয়ে যেতে পারেন। দেখুন একদম সুন্দর। আচ্ছা, এই বোগানভিলিয়াগুলো তো সব বড় বোগানভিলিয়া দেখতে পাচ্ছি, এগুলো তো সব বিক্রির জন্য সব রাখা।
এটা, হ্যাঁ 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 হ্যাঁ, সব বিক্রির জন্য।
দেখুন দেখুন কালার দেখে দেখে আনবেন বন্ধুরা, আপনারা সবাই আসুন। এর মধ্যে বৃষ্টিও একটু শুরু হয়ে গেছে মনে হচ্ছে, যাই হোক সবাই আসুন, এসে দেখুন গাছের কালার দেখবেন বোগানভিলিয়ার।
না না,
আর উনি কিন্তু আপনাদের জন্য শুধু যে গ্রো ব্যাগে গ্রো করেছেন এমনটা নয়, দেখুন পটিংও করে রেখেছেন অলরেডি।
এদিকে এগুলো সব গ্রাফটিং, সব মাল্টি কালার গ্রাফটিং, কিছু থাই ভ্যারাইটিসও আছে এর মধ্যে।
আচ্ছা, এগুলো সব মাল্টি কালার না? বাহ,
এগুলো সব গ্রাফটিং আছে,
গ্রাফটিং এর গাছের দামটা একটু বেশি হবে স্বাভাবিক।
একটু বেশি হবে, তিনটে দুটো।
কটা করে কালার আছে তো? আমি সামনে থেকে দেখাই বন্ধুরা, দেখুন এই যে গাছগুলো, এগুলো কিন্তু মাল্টি গ্রাফটেড গাছ, তিনটে চারটে করে কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন। সংগ্রহের তালিকায় রাখতে গেলে আপনি রেডি গাছ নেবেন এখান থেকে পটিং করা, এক বছরে আপনাদের কোনো কাজ নেই, নেক্সট ইয়ারে রিপোর্টিং করতে পারেন। যাই হোক, সুনীলবাবু অনেক অনেক ধন্যবাদ, আজকে সুন্দর সুন্দর কালেকশন দেখালেন।
আপনাকেও ধন্যবাদ।
সবাইকে আসতে বলুন আপনার নার্সারিতে,
অবশ্যই না এলে আর আমি কি করে এ করব?
হবে না নিশ্চয়ই সবাই আসবেন বন্ধুরা। শিকরপুরের অতি জনপ্রিয় একটি নার্সারি, অনেক বড় নার্সারি,
আমি তো আশা করব আসবেন, দেখবেন, দেখে শুনে নেবেন।
নিশ্চয়ই সবাই আসছে দেখছে, আমরাও কালেকশন দেখাতে থাকি পুষ্পকাহন চ্যানেলে আপনাদের জন্যই দেখাই। আপনারা কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। লক্ষ্মীনারায়ণ নার্সারি ভিজিট করুন।
এইটা কিন্তু অতি সহজে একটা ফুল গাছ, মিনিয়েচার বা বড়।
মিনিয়েচার, সে তো ক্রাউন অফ থর্ন, মিলি ফুল, ক্যাকটাস,
হ্যাঁ মিলি, এই যে মিলিটা, এ যেভাবে 2-4 দিন 2-10 দিন জল না দিলেও এর কোনো অসুবিধা নেই, কিন্তু এ 12 মাস আপনাকে ফুল দিয়ে যাবে, অতি অযত্নের।
এ মরেই না, এ গাছ তো মরে না। ঠিক কথা, ঠিক ঠিক, একদম ঠিক কথা। অতি অযত্নের গাছ হচ্ছে মিলি অথবা ক্রাউন অফ থর্ন, সব পেয়ে যাবেন খুব কম দামে পাবেন বন্ধুরা, সবাই আসুন। বন্ধুরা আজকে আপনাদের কিছু দুর্দান্ত কালেকশন দেখালাম, আশা করি ভিডিওটা আপনাদের খুব প্রাসঙ্গিক বলে মনে হবে এবং ভালো লেগেছে। চলুন সুনীল বাবুর কাছে শুনে নিই এই নার্সারিতে আসার কিভাবে আপনারা আসবেন সেটা একটু বলে দিন, কিভাবে আসবে।
আপনারা আমার এখানে আসতে গেলে যদি ট্রেনে করে কোনো জায়গা থেকে আসেন তো শিয়ালদা, হাওড়া, উল্টোডাঙ্গা, তিনটে জায়গায় নামতে হবে। নেমে আপনার যদি হাওড়া থেকে আসেন ওখান থেকে বাস ধরে আমাদের এখানে শিখরপুর শাড়িবাগানে আসতে হবে। আর যদি শিয়ালদা থেকেও এ করেন, সে যে যেভাবে আসতে পারবে। তো আপনারা হাওড়া থেকে এলেও সেই একই ব্যাপার, উল্টোডাঙ্গা থেকেও একই ব্যাপার। এইবার
শ্যামবাজার থেকে যারা আসছেন শ্যামবাজার পোলেরহাটের বাসটা নিয়ে নেবেন,
হ্যাঁ, শ্যামবাজার পোলের হাট, শ্যামবাজার একটা আছে, আর একটা আছে 211-র বি।
একদম Sikharpur bus stop, last bus stop হচ্ছে শিখরপুর 211 বি, লাস্ট স্টপ হচ্ছে শিখরপুর।
হ্যাঁ,
আর শ্যামবাজার পোলেরহাটে আপনি কন্ডাক্টরকে বলবেন বন্ধুরা শিখরপুর বাস স্টপেজে নামবেন,
শিখরপুর স্কুল মোড়।
শিখরপুর স্কুল মোড়ে নামবেন, অথবা হ্যাঁ স্কুল মোড়ে নামবেন, নেমে যে কাউকে বলবেন শাড়ির বাগান।
হ্যাঁ হ্যাঁ
আমি বোর্ড দেখিয়ে দিচ্ছি, শাড়ির বাগান বলবেন, কথাটা আমি ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপ দেওয়া থাকলো। আর এই দেখুন লক্ষ্মীনারায়ণ নার্সারির বোর্ড, শিখরপুরে একদম যে শাড়ির বাগান আছে, শাড়ির বাগানের পিছনেই দেখবেন দুর্গা মন্দির, দুর্গা মন্দিরের লাগোয়া নার্সারি লক্ষ্মীনারায়ণ নার্সারি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্লাস এখানেও আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিন। রাস্তাঘাটে অসুবিধায় পড়লে সুনীলবাবুকে অবশ্যই 9893053861 3 এই নাম্বারে অবশ্যই সুনীলবাবুকে ফোন করুন। পাশের নাম্বারটা ওনার ছেলের নাম্বার, এই নাম্বারেও ফোন করতে পারেন। রাস্তাঘাটে যাবতীয় সমস্যা হলে কিভাবে আসবেন একটু ফোনে জেনে নেবেন, সহজভাবে বলে দিলাম। গুগল ম্যাপ ডেসক্রিপশন বক্সে রইল, হ্যাঁ
হ্যাঁ, একটা জিনিস বন্ধুদের এবার বলা দরকার যে আপনারা সকাল 6টার থেকে 1টা অবধি আসুন, তারপরে আবার 3:30-এর পরে, কারণ এখন হ্যাঁ এত গরমে তখন এলে আমাদেরও খারাপ লাগে, আপনাদেরও খুব অসুবিধা হয়।
বলে দিন। ওই সময় তো খুব গরম থাকবে। ঠিক
আপনারা মোটামুটি চেষ্টা করুন 12টা 12:30টার মধ্যে এদিকে, আর তারপরে 3টের পরে।
ঠিক বন্ধুরা, ওই দুপুরবেলা 12:30 থেকে 3টে পর্যন্ত একটু অ্যাভয়েড করবেন, তখন খুব সানবার্ন হয়, প্রচন্ড সানলাইট থাকে, এনারা একটু বিশ্রাম করেন, সেই সময়টা অ্যাভয়েড করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে লক্ষ্মীনারায়ণ নার্সারি ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে এটি গঠনমূলক কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।